হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আসলে ভিডিওটি আমি অনেক সময় বিভিন্ন পেজে দিয়ে থাকি। তো অনেক বন্ধুবান্ধব আছেন বা ক্লায়েন্ট আছেন, জিজ্ঞেস হলেই প্রশ্ন করেন যে আপনাকে পাওয়া যাচ্ছে না, মোবাইল নাম্বারটা কোথায়, সেই জন্য কিন্তু আমি ভিডিও দিই। আর আমি ময়মনসিংহ জেলা জজ আদালতে আছি, সিভিল মামলা করি বা পারিবারিক মামলা বা চেকের মামলা, এগুলো নিয়েও অনেক ক্লায়েন্টদের প্রশ্ন আছে। আমি তাদেরকে বলি যে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা 01711921416। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে। যদি আপনার বক্তব্যটা লিখে রাখেন, সময় মতো আমার মোবাইলে না পাওয়া যায়, পরবর্তী টাইমে আমি ফোন দিয়ে কিন্তু কথা বলতে পারবো। আর যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমি কাজ করি, যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর থানার বাসিন্দা রয়েছেন, তারাও কিন্তু আমার চেম্বারে যান, অনেক সময় হয়তো পান বা মোবাইলে অনেক সময় পান বা পান না, তাদেরকে বলবো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য। যারা ক্লায়েন্ট রয়েছেন সেই কোর্টের, তাদেরকে বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের মামলার অবস্থান বা স্টেজ বা নতুন মামলা হলে সেগুলো কিন্তু পরামর্শ নিতে পারেন। আর যারা দেশের বাইরে রয়েছেন আমার ক্লায়েন্ট, তারাও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমুতে না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি পরবর্তী টাইমে আপনাদের সাথে কথা